আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দেখতে দেখতে হাসিনা পতনের প্রায় এক বছর পরিপূর্ণ হয়ে যাচ্ছে, কিন্তু এখনও জুলাই আগস্টের যে জুলাই সনদ সেটা এখনও প্রকাশ করা হয় নাই। প্রিয় দর্শক, আমাদের কাছে যতটুকু নিউজ আছে, 5ই আগস্টেই সরকার জুলাই সনদ ঘোষণা করবে। তো জুলাই সনদ ঘোষণা নিয়ে ইতিমধ্যেই অনেক ধরনের আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। তো জুলাই সনদ কারো একক, কারো কৃতিত্ব না, কোনো দাবি না, ঠিক আছে? জুলাই সনদ নিয়ে ইসলামী ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম ভাই একটি মন্তব্য করেছেন, আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে জুলাই ঘোষণাপত্র ও সনদ কোনো দলের চিন্তার অনুলিপি হলে ছাত্র জনতা মেনে নেবে না। তিনি আরও লিখেছেন, কাউকে ক্ষমতায় বসানো কিংবা ক্ষমতা থেকে সরানোর জন্য জুলাই হয়নি। জুলাই মানে বৈষম্য ও প্রতিটি অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ। জুলাই মানে আমূল পরিবর্তন। জুলাই ঘোষণায় শহীদ গাজীদের রক্ত আর ত্যাগের প্রতিচ্ছবি ফুটিয়ে তুলতে হবে। শহীদদের রক্ত এখনও আমাদের হাতে লেগে আছে, প্রয়োজনে আবার জুলাই ফিরে আসবে, কিন্তু কোনো দল বা গোষ্ঠীর তাবেদারি মেনে নেওয়া হবে না। Mind it. প্রিয় দর্শক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম ভাই তিনি হঠাৎ করে কেন এই পোস্ট করলেন, অনেকের মনে প্রশ্ন থাকতে পারে। দেখেন, জুলাই সনদ ঘোষণাপত্র নিয়ে আমরা দীর্ঘ এক বছর ধরে অনেক তালবাহানা, বিভিন্ন রকমের সরকার পক্ষ থেকে ঘোষণা করব করব এরকমের কথা দিয়েও কথা রাখে নাই, অনেক ধরনের তালবাহানা কিন্তু আমরা দেখেছি। কিন্তু দীর্ঘ এক বছর অতিবাহিত হয়ে যাবে যাবে ভাব, এই যে 5ই আগস্ট আসতে পারে, কিন্তু এক বছর হবে, এখনও আমরা জুলাই সনদের কোনো রকমের কোনো কার্যকরী কোনো কিছু আমরা দেখতে পাই নাই। এতে কিন্তু দেশের যারা শহীদ হয়েছেন, শহীদ ফ্যামিলি, যারা গাজী এখন আহত আছেন, তারা কিন্তু হতাশ। যারা জুলাই আগস্টে আন্দোলন করেছিল, সংগ্রাম করেছিল, তাদের কিন্তু দুঃখ রয়েছে, তাদের ভিতরে কিন্তু হতাশ। এই জুলাই সনদটা এমন একটা সনদ, এটা হচ্ছে জুলাই আগস্টে যারা আন্দোলনে অংশগ্রহণ করেছিল তাদের বেঁচে থাকার সনদ। অতএব এটা এই দীর্ঘ এক বছর ধরে অনেক তালবাহানা হয়েছে। তো যেহেতু সরকার এই যে রিসেন্টলি ঘোষণা করেছে এবং তাদের পক্ষ থেকে বলা হয়েছে যে 5ই আগস্টে জুলাই ঘোষণাপত্র এটা ঘোষণা করা হবে, তো এটা ঘোষণা করার সাথে সাথে যাতে দেশে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, যাতে কোনো অনৈক্য তৈরি না হয়, যাতে কোনো ঝামেলা সৃষ্টি না হয়, জুলাই সনদের ঘোষণা নিয়ে যাতে কারোর মধ্যে কোনো বিরূপ মন্তব্য, প্রতিক্রিয়া কেউ যাতে ভুল ধরতে না পারে, কোনো সমস্যার সৃষ্টি না হয়, জন্য আগে থেকে ইসলামী ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম ভাই তিনি সতর্ক করে দিলেন।
এরা যদি করে তাহলে এরা হচ্ছে ত্রাণ নিতেছে, তাদেরকে।